তারা দেখাচ্ছে তারা যে আমরা মানুষের ক্ষতিপত সংবেদনশীল আমরা এসব বিপদে ছাপিয়ে পড়ি এইগুলা আমরা লক্ষ্য করে সেটা তো এখন এটা তারপরে দেখলাম রাজনৈতিক দলের নেতারা সেখানে জামাত ইসলামের আমি তারপরে বিএনপির মহাসচিব তারা তারা গেলে অনেক লোকজন যায়

টাকা দিয়ে সরাচ্ছে চেষ্টা করছেন গ্রাউন্ড কন্ট্রোল করার জন্য এই যে পুরো জিনিসটা আমার কাছে এতই একটা অব্যবস্থার চিত্র এবং সরকারের সামনে চোখের সামনে নিয়ে তো আমার একটাই প্রশ্ন যে এই ধরনের একটা সিচুয়েশন মানে আপনারা খুব রেসপন্সিবল ওয়েতে এটা ফেস করতে পারছেন না কেন

এখন শুনতে পাচ্ছেন একদম হ্যাঁ এখন বলেন দেখতে পাচ্ছেন না কেন আমার ভাবে ইন্ধ্রণের যখন একটা ঘটনা ঘটে আমাদের একটা সবাই মানে একটা জিজ্ঞাসা থাকে এটা তো স্বাস্থ্য স্বাস্থ্য সে তাকে তো সবচেয়ে আগে দেখা যাবে সেখানে কিন্তু তার আগে আমরা অন্যান্য স্বাভাবিকভাবে স্বাস্থ্য প্রতিষ্ঠা কোথায় এটা নিয়ে আজকে সারাদিন ফেসবুকে দেখলাম তাকে নিয়ে নানান ব্যাপারে সবাই প্রশ্ন করছে যে অনেকে বলছে তার চেহারা তো জানিনা তিনি কে পুরুষ না মহিলা এই ধরনের কথা বলছেন তো এইটাই মনে হয় যে সরকারের এবং সেটা সেই ক্ষেত্রে না প্রায় সব ক্ষেত্রে তখন যে সরকার কোথায় তো সরকারকে সরকার প্রধানকে দেখি দেখা যায় তখন যখন দেখবেন কোন বিদেশি কেউ

এই যিনি প্রশ্ন গুলো যদিও আজকের দিনে সরকারকে সমালোচনা করতে আমরা এখানে বসি নাই আমাদের স্বাভাবিক যে প্রশ্ন চলে আসে এবং মানুষের প্রতি খুব সৃষ্টি হয় আজকে আপনি নিশ্চই দেখেছেন যে আমি আমি এই বলছি যে ওখানে কয়েকজন উপদেশটা গিয়েছেন এবং সেই উপদেষ্টদেরকে ছাত্ররা ঘিরে যে সমস্ত স্লোগান দিয়েছে এবং বেশি সমস্ত প্যাকার হয়েছে মানে এটা তো আমার কাছে মনে হলো যে মানে অপমান আর কি হতে পারে মানে তারা যে ঘৃণার পাতছে মানুষের কাছে এই জিনিসগুলোই তাদের মাথার মধ্যে ঢুকছে না তারা ওই ধরেন এসি রুমে বসে থাকে রাতে বসে থাকে গাড়িতে জড়ে বন্ধু পাড়ায় থাকে মানে

মানে ইমরুজ সাহেবের সবচেয়ে আস্থা তাকে জিজ্ঞেস করা যেগুলো করছেন তো সঙ্গে করেন তখন সে যে কেন আমরা আমরা কি এই যে তাদের তাদের যে তাদের যে জনবিচ্ছিন্নতা এবং তারা এটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি দুটো পয়েন্ট নিয়ে তারা খুব আলোচনা করছেন এত হল বিমানের যান্ত্রিক গুণযোগ চাইনিজ বিমান চিনফিকান হসে এবং এটা চিনি উৎপাদন করে না এবং এটা এর মধ্যে আরো কয়েকবার এই সিরিজের বিমানগুলো দুর্ঘটনায় পতিত হয়েছে কয়েকবার বিমান আছে আমাদের এইগুলো তিনটাই পতিত হয়েছে ছত্রিশ তিনটা হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় টেন পার্সেন্টের মতো তারা কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছে একটা বিমান যদি টেন পার্সেন্ট দুর্ঘটনায় পতিত হয় সেটাকে তো বাতিল করে দেওয়া উচিত ছিল কেন এটা চালাচ্ছে

আমার পশ্চিমবঙ্গ যখন এরকম একটা ঘটনা ঘটেছে এবং তার বাহিনী নিয়ে সঙ্গে সঙ্গে তো তার বাস করেন দেশের ভিতরে সমস্ত প্রোগ্রাম বাতিল করে দিয়ে এবং এসে তাকে এটাকে সামনাসামনি এটাকে হ্যান্ডেল করতে হবে যে এই ব্যাপার প্রথমে তাকে প্রকাশ করতে হবে আর বিমানের যে ট্রেনিং দ্রুত বিমান যে কথা লেনবেন এই কথাটা আমরা বেশ আগে থেকে শুনে আসছি যে পুরোনো বিমান কেনে এবং এটা নিয়েছে মানে এদের প্রোডাকশন বন্ধ হয়ে গেছে নিয়ে লাগতে আরো সব

যুদ্ধ বিমান কেনার পয়সা না থাকে তাহলে আমরা এই যে সাতচল্লিশ হাজার কোটি টাকা দিচ্ছি বাজেটে একটা বিশাল অঙ্ক তো সেখানে এই মানে জনসংখ্যা না বাড়িয়ে মানে সেরা বাহিনীর সদস্য সংখ্যা বা বিমান বাহিনীর সংখ্যা না বাড়িয়ে বিভিন্ন ক্যান্টনমেন্ট না তৈরি করে বিমান বাহিনীর যেখানে বেশি ট্রেনিং গুলো দরকার বা বেশি সেই জিনিসগুলোকে আপনারা আমি জানি না আমাদের তো স্বাভাবিকভাবে এই প্রশ্ন মানুষের মনে আসবে এই সামরিক বাহিনী বলে তারা দিনের পর দিন এই ধরনের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ভোগ করতে করতে তাদের এমন অবস্থা হয়েছে যে এরা মানুষ কিছু তারা আমাদের একটা জিনিস জানে যে কোনো যুদ্ধ যুদ্ধবিগ্রহ কোনোদিন বৈষ হবে না আমরা আরাম করতে থাকি এবং আমরা যখন যেটা বলি আর যেহেতু সরকার গুলো কিছুদিন পরপর খুব অজনপ্রিয় হয়ে যায় তাদের স্বৈরাচারী মনোভাবের কারণে তখন এদের উপর নির্ভর করতে হবে আর এদের উপর নির্ভর করতে যে কি হয় তখন এরা যেটা বলে সেটা তারা যত সুযোগ সুবিধা চায় সব চিন্তা করতে পারেন যে ঢাকা শহরে এত বড় একটা জায়গা তো আর অর্ধেকটা জায়গা হলো সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী বিজিবি তারপরে এদের এদের তো এইরকম একটা পরিস্থিতিতে আমার তো মনে হয় যে বিমান বাহিনী সবকিছু যশোর বা লালমনিরহাট ওই দিকে নিয়ে যাওয়া উচিত হেডকোয়ার্টারটা সব এখানে জনবসতি কম আপনাদের সবকিছু এটা জাস্ট আমি আমার নিজের মনে হয়েছে যে এগুলো তো করতে পারে যেমন আমেরিকার বিমান বাহিনীর সদর দপ্তর তো ইয়েতে না কি বলে ওয়াশিংটন ডিসিতে না সেটা হলো কলোরাডো তো এইভাবে সব জায়গায় আপনার ইয়ে করতে হবে এমন কোন কথা সেই জন্য যদি এই ঘটনা থেকে আমরা এরকম একটা বর্মান্তিক নিতে হয় তো আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে যে সত্যিকার হচ্ছে আমাদের এত বড় সেনাবাহিনীর দরকার কিনা এত বিমান বাহিনীর দরকার কিনা এবং আমাদের আরব

আপনারা শুনলেন একটা বিমান দুর্ঘটনা ঘটেছে এবং এর ফলে এত এত প্রাণ মারা গেছে শিশুরা মারা গেছে যারা কিছু জানে না দিন দুনিয়া পৃথিবী থেকে দেখতেও পেল না সে মারা মানে একদম মানে এটাকে আপনি কি বলবেন তারা কোনো প্রতিবাদও করতে পারলো না বাঁচার চেষ্টাও করতে পারলো না ভাবুন একবার যে পরিবার শিশুটা মারা গেছে সেই পরিবারে এখন কি অবস্থা আবার বড়রাও মারা গেছে একজন শিক্ষিকার কথা শুনলাম শুধু বাচ্চাদেরকে বাচ্চাদের যে উনি মারা গেছে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো দায় কি কেউ নিবে না এক দুর্ঘটনা যদি বলেন তাহলে দুর্ঘটনাটা কেন ঘটলো ঠিকঠাক মতো কি ওই বিমানটা কি মনিটরিং মানে ই করা হয়েছিল মেনটেন্স করা হয়েছিল তাহলে হয় কেন বিমান যখন আকাশে উড়ে তার সমস্ত দিকে কিন্তু মেনটেনেন্স করা হয় যেহেতু আকাশে নিরাপদের কোনো সুযোগ থাকে না সেগুলি কি ঠিক মতো করা হয়েছিল নাকি সবই চলছে ওই বদায় লস্কর চালে আমরা বলি না যে যদি সরকার নিজে যদি মানে নন সিরিয়াস টাইপের হয় তাহলে তো সবগুলো প্রতিষ্ঠানও কিন্তু নন সিরিয়াস হয়ে যায় তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবতে হবে আমরা এই সমস্ত ঘটনা। মানে আসু তদন্ত চাই মানে এবং তদন্তের ফলে কে দোষী কারা দোষী সেগুলো আমরা চিহ্নিত হোক এটা আমরা চাই তো দর্শক আগামীতে আবারও কথা হবে এখন পর্যন্তই আল্লাহ হাফিজ